Good evening. সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন। তো আমরাও ভালো আছি। এবার ভিডিও করব কি, যা অবস্থা দেখছি, মানে অবস্থা কোনটা কন্টেন্ট করব সেটাই বুঝতে পারছি না। হাজার একটা কন্টেন্ট এখন ছড়াছড়ি চলছে, এর মধ্যে থেকে যে যেটা পাচ্ছে লুফে নিয়ে কন্ট্রোভার্সি করছে। তা আমি না এই লোপার মধ্যেখানে থাকতে থাকতে ভাব বড্ড মানে বুঝে উঠতে পারছি না আমার কন্টেন্ট আজকে কি হবে। সেই জন্যই আমি দেখলাম যে আমি বেচুরামকে নিয়েই আজকে বলি, বেচুরামকে নিয়েই ওই জন্য বেচুকেই কন্টেন্ট করলাম। তো বেচুরামের ভিডিও দেখলাম এবং আজকের ভিডিওটাই দেখেছি, কালকেরটাও একটু দেখেছি। আমার পুরো দেখার তো সময় হয় না, যাই হোক, আর যেহেতু এই জায়গায় এসেছি তখন সময় হয় না সময় হয় না বললে তোমরাই কমেন্টস করবে, তাহলে করছেন কেন? খুব স্বাভাবিক, একদম ঠিক কথা। ওই এদিক ওদিক একটু আগে পরে দেখে, যেহেতু আমি এখানে কাজ করতে এসেছি সেই জন্যই আমার নিজের স্বার্থেই আমাকে দেখে এখানে কন্টেন্ট করতে হবে। তো চলো ঢুকে যাই সরাসরি কন্টেন্টে। হ্যাঁ, বেচুরামের দিক থেকে যা দেখছি, বেচুরাম একদম এখন ক্লিন ভিডিও দিচ্ছে, নো কন্ট্রোভার্সি, নো মন কি বাত, কিচ্ছু বলছে না। বেচুরাম একদম ক্লিন ভিডিও দিচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও দিতে শুরু করেছে। তার কারণ বেচুরাম যে খুব শীঘ্রই বিজনেসে ঢুকবে, যার জন্যে বেচুরাম ব্রেনটাকে সার্ভ রাখছে, ব্রেনটাকে আর এদিক ওদিক সেদিক দিচ্ছে না। কন্ট্রোভার্সির থেকে নিজেকে মনে হয় বিরত রেখেছে, কারণ নিজেই বুঝতে পারছে কন্ট্রোভার্সি করতে গেলেও সব মানে ছেঁড়া বেড়া হয়ে যাচ্ছে, ছেঁড়া বেড়া হয়ে যাচ্ছে, যার জন্যই ও কন্ট্রোভার্সির হাত থেকে নিজেকে একটু সংযত রেখেছে, সরিয়ে নিয়েছে। আর ওর তো সব দিদিরা এখন হ্যাটার্স হয়ে গেছে। ও যা উঠে পড়ে লেগেছিল বেচুরামের জন্য, মন বেচুরামকে ভাঙিয়ে নিজেদের ভিউজ আর্ন করা। দেখো, এখানে নিজেদের ভিউজের স্বার্থে কিন্তু আমরা সবাই কাজ করি, কেউ একা কাজ করে না, সবাই কাজ করি। কিন্তু এরা কি বলতো, বেচুরামের ঘাড়ে হাত রেখে, মাথায় হাত রেখে তোকে আমি আশীর্বাদ করছি, কিন্তু আমাদের ফলস্বরূপ চাই ভিউজ, বুঝলি? তুই চুপ করে সহ্য করবি, আমি কিন্তু আমরা কিন্তু ফায়দা লুটবো। এইরকম জায়গাটায় যখন চলে গেল মানে সব ব্যাপারটা, তখন বেচুরাম বাধ্য হলো হ্যাটার্স বলতে তার ভালোবাসার লোকদের, কারণ সত্যিই তার প্রাণ ওষ্ঠাগত হচ্ছিল এই ভালোবাসার লোকদের দ্বারা। দেখো, আমরা টিনুকে ভালোবাসি, পছন্দ করি, যে যাকে নিয়ে ভালোবাসে পছন্দ করে তার তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু টিনুকে এরকম মাথায় পিঠে হাত রেখে ভিডিও করব নিজের স্বার্থের জন্য, এই জায়গাটা আজ পর্যন্ত করিনি বা করবও না। আমি এখনও আমাদের মানে টিনুর সাপোর্টারদের এই জায়গাটা এখনও পর্যন্ত দেখতে পাইনি, কিন্তু এদের দেখতে পাচ্ছি। এবং এর মধ্যে কয়েকজন তো বলতেই বসে গেছে যে পরকীয়াকে সাপোর্ট করে, পরকীয়াকে সাপোর্ট করে টিনুকে পেছন থেকে উস্কে টিনুর ক্ষতি করছে। হাসি পাই এদের। আরে ভাই, আমরা পরকীয়াকে সাপোর্ট আজ থেকে করছি না, প্রথম দিন যেদিন থেকে পরকীয়া পরকীয়া ধরে ফোকলার সাথে পরকীয়া ধরে নিয়ে যে একটা হিড়িক উঠেছিল, সেই দিন থেকে পরকীয়াকে সাপোর্ট করি। এতদিন পরে ভাই এরা জানলো পরকীয়া সাপোর্ট করে, তো ঠিক আছে আমরা তো পরকীয়াকে সাপোর্ট করে চলছি, টিনুকে উস্কে টিনুরই ক্ষতি করছি, সব বুঝলাম। ভাই তোমরা কি করছো? তোমরা তো বেচুর মঙ্গল চাইতে চাইতে বেচুর হ্যাটার্স হয়ে গেলে। কারণ বেচু যখন নিজেও পরকীয়ারত, দেখ একটা মানুষ, তার ইচ্ছা হবে না কোথাকার কে দিদি বোন ভাই, তাদের জন্য বেচু নিজের জীবন তছনছ করবে? যে তার দিদিকে বউকে নিজের স্ত্রীকে ত্যাগ করতে পারে, সেই মানে ইউটিউবের দিদি দাদাদের দিদি ভাইদের জন্য নিজের নিজের লাইফ ত্যাগ করবে, নিজের আনন্দ সুখ স্বাচ্ছন্দ্য সব ত্যাগ করবে, তাই হতে পারে নাকি? বেচু যখন বুঝতে শিখলো তখন হ্যাটার্স বলে হাঁটিয়ে দিল। তো এত হাঁটানি খেয়েও তোমরা বুঝতে পারছো না, আমরা কিন্তু এখনও টিনুকে নিয়েই বলছি। তবে হ্যাঁ, ভুল দেখলে ভুল বলার ক্ষমতা রাখি, ঠিক দেখলে ঠিক বলার ক্ষমতা রাখি, দুটোই ক্ষমতা রাখি। তোমাদের মতন চেটেই যায় চেটেই যায় সেই জিনিসটা আজ পর্যন্ত করিনি, কারণ টিনুর নিজের ভুল নিজেই স্বীকার করেছিল। এবং ভেরি রিসেন্ট ফোকলা তার কল রেকর্ডের যে ফোকলা সব ডিক্লেয়ার করলো, সেটা শুনে না কেমন অবাক লাগছে যে এই এই সব সম্পর্কের শুধু ওইটা বলে না, টিনুর লাইফটা কি শুধু এইভাবেই কাটবে? তার লিগাল স্বামী সে যখন সে এইরকম করলো, তার ফোকলা ফোকলা বন্ধু, ফোকলা তো তার বন্ধু ছিল, এখন নেই, এখন বুঝতে পারছে সে করছে, মানে চারিদিক থেকে এরকম যখন হচ্ছে, বা আর বেশি এখানে ভাঙবো না, কারণ এই বিষয়টা নিয়ে আর একটা ভিডিও করব, যার জন্য বেশি এই ভিডিওতে বললাম না। আজকে যেহেতু বেচু, সেই জন্য বেশি এই টিনুর ব্যাপারে বেশি কথা বলবো না। তো বেচুরাম সবাইকে ত্যাগ করেছে, সুতরাং তার নিজের সুখ শান্তির প্রয়োজন আছে বই কি, সেখানে এই বাইরের পাতানো কোথা থেকে এসে উড়ে এসে বসা জুড়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে একদম আপন ভেবে যা ইচ্ছা তাই শাসনগিরি করতে বসেছে, সেটা তো হতে পারে না বন্ধুরা। তো যাই হোক, বেচুরামকে যা দেখছি, বেচুরামের কদিন বেশ নিরামিষ খেতে খেতে আজকে একটু মন পছন্দ খাবার খাওয়ার ইচ্ছে হয়েছে, এবং সেই ফ্রাইড রাইস আর কি বলে মটর পনির, মটর পনির এরকমভাবে তো বেচুরাম বলে, সেইটা করেছে। এবং এই চ্যালেঞ্জটা দেখাবে মনে হয় বা ঠাম্মি দাদা বড়দার চ্যানেলে, যার জন্য দেখালো না এখানে, ওই পর্যন্ত বলে এখানে ভিডিওটা রেখে দিল। তো যাই হোক, বেচুরামের যা দেখলাম বুঝলাম, এবং বেচুরাম ব্যবসাটা শুরু করুক, আদৌ দেখি ব্যবসাটা কি, কারণ এই ব্যবসা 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 করেই যদি দু বছর কাটিয়ে দেয়, কৃষাণুর মুখ ভাঙিয়ে যদি তিন বছর কাটাতে, এই দেড় বছর দু বছর কাটাতে পারে টিনুকে এই পিন্ডি চটকে, তাহলে এই ব্যবসা নিয়ে যদি দু বছর কাটিয়ে দেয় মন্দ কি? বেচুরামের তো এইটাই টেকনিক না, ঝিনঝিনি কোথায় আছে, সিক্রেট রুম কিনা, এইসব বিষয় আজকে আমি আলোচনা করছি না। আজকে শুধু বেচুরামের যা দেখলাম সেইটুকুই বলছি যে বেচুরাম এখন নিট অ্যান্ড ক্লিন ভিডিও বানাচ্ছে, কোনো কন্ট্রোভার্সিতে যায়নি, মনো কোনো মন কি বাতে যায়নি। তো দেখা যাক বেচুরাম কতদিন নিট অ্যান্ড ক্লিন ভিডিও বানায় সেটাও দেখি। তবে হ্যাঁ, বেচুরামের ভিউজ পড়ে গেছে, কিন্তু কিছু বিষয় না দেখে বড্ড খারাপ লাগে। এর জন্য বেচুরামের মাই দায়ী, সব থেকে বেশি দায়ী বেচুরামের মা এবং বাবা, আর বাবার চেয়ে বেশি মা দায়ী। চব্বিশ ঘন্টা এই খাবো এই খাবো এই খাবো, ওই করবো ওই করবো ওই করবো, এটা সব ছেলে মেয়েরাই করে, সব সন্তানরাই করে। এটা আমরাও আমাদের ছোটোবেলায় করেছি, বা মায়ের কাছে বিশেষ করে। তো বেচুরামের একটা এক্সট্রা, কারণ বয়সটা তো বিরাট কিছু না, এই বয়সে তো খিদে পাবেই, আর এই বয়সে খিদে পেলেই সত্যি সেই সময় যদি কিছু খেতে না পায় শরীরটা খারাপ হয়ে যাবে। তা আমার ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে কিছুটা বেচুরামকে আজকে খারাপ বলতে পারছি না, হ্যাঁ অবশ্যই খারাপ বেচুরাম আছে, কিন্তু যে বিষয়টা মেন বলতে যাচ্ছিলাম এইবার সেটা আমি শুরু করছি। বেচুরামের বাড়িতে তোমরা দেখবে মেয়েদের কোনো স্থান নেই, একমাত্র ওর মা ছাড়া। ওর মা ছাড়া একটা বাচ্চা কৃষাণু ওর কাছে আসে মেয়ে, সেটাকেও দেখবে কোনোদিন দেখি না বাচ্চাটাকে বেশ কথা বলছে বাচ্চাটার সঙ্গে, কীরকম একটা যেন মেয়ে দেখলেই যেন কীরকম দূরত্ব বজায় রাখে। বেচুরামের এটা মায়ের শিক্ষা, মায়ের শিক্ষা, যার জন্যে টিনুকে সৌমালিকে ছোটোবেলায় সরিয়ে দিয়েছে, আর টিনুকে ওই কৃষাণু পাওয়ার জন্য রেখেছিল, যদি মেয়ে হতো সরিয়ে দিত, আর কৃষাণুকে পেয়ে গেছে, ছেলে পুত্র সন্তান টিনু দিয়েছে, সুতরাং কৃষাণু টিনুকে সরালো, কৃষাণুকে রেখে দিল। কিন্তু ওদের মেয়েদের উপর একটা অ্যালার্জি আছে, আমি দেখতে পাচ্ছি ভীষণভাবে অ্যালার্জি ওই শিলা দেবীর, বিশেষ করে শিলা দেবীর মধ্যে এই অ্যালার্জিটা ভীষণভাবে প্রকট ভাবে জল জল করছে, এবং এটা দৃষ্টিকটুও বেশ লাগছে, দৃষ্টিকটুও বেশ লাগছে, খুব লাগছে। যা এই পাঁচটা কারণেই এখানে টিনু থাকতে পারলো না এবং সোমালিকে তিন মাস বয়সে সরিয়ে দিতে হলো। ভাবো ভাবো তোমরা যে শিলা দেবীকে যতখানি তোমরা দেখছো, উনি মানসিক দিক থেকে কিন্তু সুবিধার মানুষ না, এটুকু বুঝি। দেখো সংসারে পরিশ্রম তো আমরা সবাই করছি, তাই না? যার যার সংসারে প্রত্যেকে পরিশ্রম করছে। শিলাদেবী যেটা করছে, সারা গ্রাম, যারা গ্রামে থাকে, যাদের দৈবকী কেউ দেখছি তিন গুণ বেশি পরিশ্রম করছে একটা বাচ্চা মেয়ে, প্রচুর। যারা গ্রামে থাকে, যাদের চাষবাস আছে, ওরা তো ধান সেদ্ধ করছে, মানে ওদের ওইটাই বড় আয়ের জায়গা। ইউটিউব ইদানিং হয়েছে, কিন্তু আয়ের জায়গা হচ্ছে চাষবাস। কতখানি বিঘে জমি আছে তাই দিয়ে সংসার চালাচ্ছে রীতিমতো। তিনটের থেকে ভোর তিনটের থেকে মুড়ির ধান, ভাতের ধান, সমস্ত কিছু, অত বড় জায়গা, তার সাথে ভিডিও করা। সুতরাং ভাই পরিশ্রম সবাই করছে, ও এমন কিছু না যে বিশাল কিছু করছে, না না না, সেখানে আর সেই জায়গাটা বলার মতো কোনো অপেক্ষা রাখে না। ওই পরিশ্রম সবাই সব সময় করছে। তার মধ্যেও দেখছি শিলাদেবীর মানসিক কোনো প্রবলেম আছে, যার জন্যে মহিলা সহ্য করতে পারেন না ওখানে উনি। কিন্তু ডাস্টবিনকে কি করে সহ্য করেছিল, কিন্তু এখানেও বলার আছে, ডাস্টবিন যখন কৃষাণুর জন্মদিনে বা বাবুর জন্মদিনে, মানে মায়ের, যাই হোক কৃষাণুর মনে হয় এরকম একটা জন্মদিনে যখন কাকুর পাশে দাঁড়িয়েছিল, তখন কিন্তু আবার ডাস্টবিন বলেছিল ওকে, ওর মাকে বলছিল, কাকিমাকে বলছিল খাইয়ে দাও, খাইয়ে দাও, তোমরা খাইয়ে দাও। তখন শিলাদেবী একটু অফেন্ডেড হয়েছিল, অফেন্ডেড পরিষ্কার বেশ কিছু জিনিস কিন্তু বারবার ফুটে উঠছে। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওটাই তোমাদের হয়তো অনেকেরই মন্দ লাগবে, ভাববে কিছুই নেই ভিডিওতে, কিন্তু দেখছি কন্ট্রোভার্সি জোনে শুধু খেয়ে খেয়ে নিয়েই যদি আমি কন্টেন্ট করি, সেটার রেগুলার ভালো লাগছে না, কারণ ওদিকে আছে কন্টেন্ট আছে। আর একটু কতটা হয়েছে দেখি, এগারো মিনিট, ওই কুড়ি মিনিট মতন করব। আজকে টুকরো টুকরো বেচুকে নিয়ে বলা হয়ে গেল, এবার ওই শিলাদেবী পর্যন্তই বলা ছিল, হয়ে গেছে। এবার চলে গেলাম ওয়েলকামকে নিয়ে। Welcome এবং ঘর সংসারের যে কেলেঙ্কারি চলছে সেটা দেখে সত্যি খারাপ লাগছে যে একবার মিশছে একবার ছাড়ছে। Welcome যখন বলছে সব মিথ্যে কথা, উনি বলছেন সব মানে উনি যা বলছেন সব সত্যি কথা, উনি মিথ্যা বই সত্য, সত্য বই মিথ্যা বলিব না, এরম একটা গীতা ছুঁয়ে শপথ করে এসে বসেছেন। আবার এ চাচা ছোলা মানুষ আগাগোড়াই দেখছি যা হয়। দেখো ভেতরে কার কি ফিসুর ফাসুর হচ্ছে, কুটুর কাটুর হচ্ছে, এটা তো আমাদের কারোরই জানার কথা নয়। এবার ভিডিও যখন করছে তখনই তো আমরা কেচ্ছে কেলেঙ্কারিগুলো ভেতরে দেখতে পাচ্ছি, তাই না? সুতরাং এখানে আমি এর হয়ে তার হয়ে বলতে পারছি না, ওটা ওদের ভেতরে কি হয়েছে ও আমি শুধু বলবো যার ভেতরে, এখানে ভীষণ দেখছি ভেতরের খবর বাইরে এসে যাচ্ছে ভীষণভাবে, মানে এরকম কন্ট্রোভার্সি হবে আমি ভাবতে পারিনি। আজকে হচ্ছে কালকে সব বাইরে এসে যাচ্ছে, শুধু অবাক লাগছে। কন্ট্রোভার্সি কোনো ভালো সাবজেক্ট নিয়ে করতে হবে, এ তো নিজেদের ভেতরের কেচ্ছা কেলেঙ্কারি সব সব ক্রিয়েটাররা বার করে দিচ্ছে। আরেকটু এইবার এটা হলো, এবার আরেকটা বলি, বাচ্চাদের নিয়ে কথা, এটা কিন্তু হার্টস একদম ঠিক বলেছে, ওর ভিডিওতেও একদম পরিষ্কার বলেছে। তোমার ভিডিও টু ভিডিও করছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করো, সমালোচনা করো, ফ্যামিলি নিয়ে কেন করবে, তারপরে বাচ্চা, তারপরে বাচ্চাদের নিয়ে। আমার মনে হয় না এটা কোনো ভুল বলেছে, এটাও একদম ঠিক বলেছে। দুদিন আগে রুনার বাচ্চা নিয়ে, মানে ছেলে নিয়ে বলা হয়েছিল, সত্যি খুব খারাপ লেগেছে। এগুলো অনেক দিন ধরেই হচ্ছে, এগুলো ঠিক নয়, এগুলো সবাই শুধরে নাও। আমি বলছি না, কন্ট্রোভার্সি জোনটা যেন ঘেটে ঘ হয়ে গেছে। আজকে ও ওকে দেখেই বিরক্ত হচ্ছে, যাতা বলছে, কালকে আবার চাটতে চলে যাচ্ছে। পরশু ফোনের পর ফোন হচ্ছে, তরশু বলছে আমি ফোন করিনি, ও বলছে আমাকে কে করে, আমি তো করিনি, ও বলছে কে করেছিল, তখন কে উস্কেছিল। এই দেখে যাচ্ছি কন্ট্রোভার্সির জন্যে। অবাক লাগছে ভাই, অবাক লাগছে এগুলো দেখে যে এটা কোন লেভেলে কন্ট্রোভার্সি হচ্ছে, কোন লেভেলে। তাও এখন ডাস্টবিন মোটামুটি একটু চুপ করে আছে, জানি না ও আবার যখন জাগবে কি বলবো, বুড়ি আত্মা যখন জাগবে তখন কি হবে জানি না। ডাস্টবিন যখন জাগবে তখন আবার যে কি ভয়ঙ্কর আগ্নেয়গিরি থেকে কতটা লাভা বেরোবে বুঝতে পারছি না। তবে যতদিন আছিস চুপ করে থাক। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই থাকবে। কোনো প্রমাণ নয়, কোনো যুক্তি নয়, কোনো তর্ক নয়, নর্মাল কন্ট্রোভার্সি করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্টস করো, আর একটু প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইব না পেলে ভিডিও করার এনার্জিও তো চলে আস চলে যায় না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু পাশে থেকো। Good night, tata.